অযোধ্যা জুড়ে কেবলই রাম নাম। প্রধানমন্ত্রীর হাতে উদ্বোধন হলো বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। অযোধ্যা জুড়ে এই মুহূর্তে শুধুই রাম নাম। গোটা শহরে কয়েকশো মাইকে বাজছে রাম নাম। এরই মধ্যে খুলে গেল ফুলে ফুলে সাজানো নবনির্মিত রাম মন্দিরের দরজা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন এই রাম মন্দিরের। অযোধ্যায় রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের আগে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও তার বাসভবনে পুজো করেন। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বলিউড অভিনেতা অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন সহ গোটা পরিবার। অংশ নিয়েছিলেন বিখ্যাত ব্যবসায়ী মুকেশ আম্বানির ব্যবসায়ী ভাই অনিল আম্বানিও। এছাড়াও অংশ নিয়েছেন জ্যাকি শ্রফ, ভিকি কৌশল, মাধুরী দীক্ষিত, আয়ুষ্মান খুরানা সহ অনেক অভিনেতা ও অভিনেত্রী। উপস্থিত ছিলেন ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকারও। উপস্থিত ছিলেন গীতিকার অনু মালিক, বিখ্যাত অভিনেতা রজনীকান্ত। রাম মন্দির উদ্বোধন উপলক্ষে দেশের মাটির মতোই বিদেশের মাটিতেও ছিল উৎসবের রেশ। গোটা উত্তরপ্রদেশ সেজে উঠেছিল রামলাল্লাকে স্বাগত জানাতে। অন্যদিকে সীতার বাপের বাড়ি নেপালের জনকপুরও আলোর সাজে সেজে উঠেছিল। রাম মন্দির উদ্বোধনীর আগে বিশেষ আচার পালন করছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানুয়ারি থেকেই এই বিশেষ অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছিল এবং এই সময় প্রধানমন্ত্রী যম নিয়ম মেনে চলেছিলেন। এই আচারের অংশ হিসেবে প্রধানমন্ত্রী বর্তমানে মাটিতে শুচ্ছিলেন এবং শুধু ডাবের জল খেয়েই দিন কাটাচ্ছিলেন। সেই সঙ্গে রামায়ণ বা রামের সঙ্গে জড়িত ভারতীয় মন্দিরগুলিতেও সফর করছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।